আজ দাদু দিদুনের নাতি এসেছে, তাই বাড়িতে উৎসবের সঙ্গে সঙ্গে বাড়তি দায়িত্ব। আর দিদুন, তিনি তো একাই একশো। আট কড়াই, খই নাড়ু সব নিজের হাতেই করে ফেললেন। ঠিক সন্ধ্যা সাতটার দিকেই ঠাকুরমশাই এসে পৌঁছালেন, আর তখনই শুরু হলো পুজোর আসল আয়োজন। মা, মাসি, শাশুড়ি মা, কাকিমণি সবার হাতেই তখন ব্যস্ততা। কেউ ফুল সাজাচ্ছে, কেউ থালা গোছাচ্ছে, আর আমি সেই ফাঁকে চুপচাপ রেডি হয়ে নিলাম।
নৈবেদ্য।
নৈবেদ্য, খই, নাড়ু আর ফল প্রসাদে থালা সেজে উঠল। ঠাকুরমশাই ভক্তি ভরে পুজো করলেন। তারপর হলো আরতি। আমরা তিনজন হাত জোড়ো করে অঞ্জলি দিলাম।
ঠাকুরের কাছে আমার একটাই প্রার্থনা, তুমি সবার কোলে সুস্থ আর স্নেহ ভরা একটি সন্তানের আশীর্বাদ পৌঁছে দিও।
এদিকে আমার স্টুডেন্টরা, পরিবারের আত্মীয় স্বজন সবাই একে একে চলে এসেছে।
এই রাতের কার্তিক পুজো আমাদের পরিবারের জন্য এক আশীর্বাদের মুহূর্ত হয়ে রইল।